প্রেমের টানে বাংলাদেশে গিয়ে বিপাকে মুর্শিদাবাদের রানীনগরের যুবক। ভারতীয় গুপ্তচর সন্দেহে মারধর। মোবাইলে একটি ভিডিও কল অ্যাপের মাধ্যমে বাংলাদেশের রংপুরের বাসিন্দা সুমনা নামের এক মহিলার সঙ্গে সম্পর্ক তৈরি হয় মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা সোহেল আলীর। প্রেমিকার টানে গত শুক্রবার বৈধভাবেই বাংলাদেশে রওনা দেয় সোহেল। প্রেমিকার সঙ্গে দেখা করে তাদের বাড়ি পৌঁছাতেই ঘটে বিপত্তি। এলাকার লোকজন সোহেলকে ভারতীয় গুপ্তচর সন্দেহে মারধর করে গাছে বেঁধে রাখে ও পুলিশের হাতে তুলে দেয়। পরে সেনাবাহিনীর মাধ্যমে ভারতে ফিরে আসে ওই যুবক।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মোবাইল একটি ভিডিও কল অ্যাপের মাধ্যমে বাংলাদেশের রংপুরের বাসিন্দা সুমনা নামের এক মহিলার সঙ্গে সম্পর্ক তৈরি হয় মুর্শিদাবাদের রানীনগরের বাসিন্দা সোহেল আলীর। ওই অ্যাপের এজেন্সির মাধ্যমে একাধিক মহিলার সঙ্গে মোবাইলে চ্যাট চলত ওই যুবকের, আর তার বিনিময়ে মাসে টাকাও রোজগার করত ওই মহিলারা। বাড়িতে স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও সুমনা নামের এক মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি হয় সোহেলের। আর প্রেমিকার টানেই গত শুক্রবার বৈধভাবে মালদার মেহেদিপাড়া সীমান্ত হয়ে বাংলাদেশের রাজশাহী জেলার পবা থানা এলাকায় প্রথমে পৌঁছায় সে। সেখানে এক আত্মীয়ের বাড়িতে একদিন থেকে রংপুরের উদ্দেশ্যে রওনা দেয়। আর সেখানেই প্রেমিকার সঙ্গে দেখা করে তাদের বাড়ি পৌঁছাতেই ঘটে বিপত্তি। এলাকার লোকজন 30,000 টাকা চাঁদা চেয়েছিল সোহেলের থেকে, কিন্তু দিতে না পারায় সোহেলকে ভারতীয় গুপ্তচর সন্দেহে মারধর করে গাছে বেঁধে রাখে। সমস্ত টাকা পয়সা কেড়ে নেয় ও পুলিশের হাতে তুলে দেয়। পরে সেনাবাহিনীর মাধ্যমে ভারতে ফিরে আসে ওই যুবক। সোজা কেরালায় কাজের জায়গায় চলে যায়।
আমি ইন্ডিয়া থেকে গিয়েছিলাম, ওখানে আমার কিছু মেয়ে ফ্রেন্ড সার্কেল ছিল, ওখানে 15-20 জন আমার মাধ্যমে ওরা কিছু রোজগার করতো, তার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল, তাদের সাথে আমি সাক্ষাৎ করার জন্য গিয়েছিলাম। কিন্তু আমি যখন যাই ওখানে গ্রামবাসী আমাকে ধরে জিজ্ঞেস করে, আমি বলি ইন্ডিয়া, তখন আমার কাছে চাঁদা চেয়েছিল, 30,000 টাকা চাঁদা চেয়েছিল। আমি চাঁদা না দেওয়ার কারণে আমাকে ধরে মারধর করা হয়েছে। আমার কাছে ইন্ডিয়ান টাকা ছিল 3800 টাকা, বাংলা 5,500 টাকা ছিল, সবগুলো নিয়ে নিয়েছে, কিছু দেয়নি আমাকে। ওখানকার সেনাবাহিনী সে আমাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে এক রাত্রি সেনাবাহিনী ক্যাম্পে থাকি, তারপরে ওখান থেকে হ্যান্ড ওভার করে সকালবেলায় আমাকে পুলিশে, হারাগাছ থানা।
আর বিষয়টি জানাজানি হতেই রীতিমতো শোরগোল পড়েছে সোহেলের পরিবার সহ গোটা এলাকায়।
ওই রংপুরে যায় ওই মেয়েটার সাথে, যে মেয়েটার সাথে রিলেশন আছে, ওই মেয়েটার বাড়িতে যাওয়ার পর ওখানকার পাবলিক ওকে ধরে ওকে মারধর করে, তারপর সেনাবাহিনী ওকে উদ্ধার করে ও লোকাল থানায় নিয়ে যায়। পাসপোর্টে এসেছে, পাসপোর্টের মাধ্যমে এসেছে, যেভাবে পাসপোর্টে যায় আসে ওইভাবে এসেছে।
হ্যাঁ, এখন শুনছি প্রেমের সম্পর্ক ছিল বলে আমরা পাঠিয়ে দেবো। দেখি এখন আমার আশঙ্কা যে প্রলোভন দেখি ডেকেছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।